আজকে আমি একটু ব্যাংকে যাব। ব্যাংকে যাওয়ার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে রেডি হয়ে নিচ্ছি। আর এদিকে মেয়েদের জন্য টিফিন দিতে হবে, তার জন্য তো রান্নাবান্নাও করতে হবে। তো আমি ভিডিওর মাঝে রান্নাবান্নার ভিডিওটা দেখাতে পারবো না। রান্নাবান্নার ভিডিও করতে গেলে হাতে অনেক সময়ের দরকার। ব্যাংক থেকে টাকা উঠাতে হবে, আর সেই টাকা দিয়ে আমাকে কিছু বাজার সদাই করে নিয়ে আসতে হবে। তো এই তো এখন আমি ব্যাংকে যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা দিচ্ছি। তো এখান থেকে যাব একটু স্কুলে। স্কুলে যেয়ে ছোটো মেয়েকে আবার আনতে হবে, সে বলেছে আমাকে সাথে করে নিয়ে যেও। এই তো চলে এলাম স্কুলের সামনে, ওর আঙ্কেল গিয়েছে ওকে ডেকে আনতে। এদিকে আমি চলে এসেছি ব্যাংকে। ব্যাংকে এখন একটা ফর্ম নিতে হবে, সেই ফর্মটা নিয়ে পূরণ করতে হবে। তো আমি ওখান থেকে ফর্মটা নিয়ে পূরণ করে স্যারের কাছে দিয়ে আসছি। এখন আমার ব্যাংকের কাজ শেষ হয়ে গেছে। এদিকে আমার ছোট মেয়ে বায়না ধরেছে, সে বিরিয়ানি খাবে। তো এদিকে আমি, আমার ছোট মেয়ে আর আমার ছোট বোনের হাজব্যান্ড তিনজনে মিলে এক হোটেলে গিয়ে এই তো বিরিয়ানি খাচ্ছি। আমার ছোট মেয়ে খেলো গরুর মাংসের বিরিয়ানি, আমি খেলাম চিকেন বিরিয়ানি, আর আমার ছোট বোনের হাজব্যান্ড খেলো মোরগ পোলাও। তিনজন তিন রকমের খাবার খেয়েছি। তো ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।